হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখলেন তার সন্তান উট বিক্রি করছে। হযরতে ওমর বললেন, বাবা উট কোথায় পেলে? হযরতে ওমরের ছেলে আব্দুল্লাহ বলছেন, বাবা কয়েকদিন আগে উট কিনেছিলাম, তখন ছিল বাসা, কম দামে কিনেছি। এইটা কেনার পরে আমি সরকারি খামারে রেখে দিয়েছিলাম, সেখানে খেয়ে পেরে মোটা তাজা হয়েছে, এখন দাম বেশি হয়েছে, আমি বাজারে বিক্রি করার জন্য এসেছি। হযরত ওমর কিছুই কিছুই বললেন না, বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে সন্তানকে ডাকলেন এবং বললেন, বাবা উট কত দিয়ে কিনেছিলে এবং কত টাকা দিয়ে বিক্রি করলে? হযরত ওমরের সন্তান আব্দুল্লাহ বলছেন, বাবা এত টাকা দিয়ে কিনেছি এবং এত টাকা দিয়ে আমি বিক্রি করলাম। হযরত ওমর বলছেন, বাবা যা টাকা দিয়ে কিনেছো আসল টাকা তোমার কাছে রেখে বাদ বাকি লাভের সমস্ত টাকাগুলো সরকারি কোষাগারে তুমি জমা করে দাও। কেননা এই সরকারি কোষাগারে একজন সাধারণ মানুষের যেমন হক রয়েছে, তুমি রাষ্ট্র প্রধানের সন্তান বলে তার থেকে বেশি হক নেই। অতএব তোমার সমস্ত আসল টাকা নিয়ে সমস্ত লাভের টাকাগুলো রাষ্ট্র কোষাগারে দিয়ে দাও। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা। বলবো, টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমেষে আপনকে পর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা। ঠিক কিনা বলে? টাকা হয়ে গেলে আর খুঁজে পাওয়া যায় না। মামার কাছে চোদ্দ বার ফোন দিল, মামা রিসিভ করে না যে ভাগ্নে ব্যস্ত আছি। কি বলে?
টাকা টাকা টাকারে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা টাকা টাকারে আজব টাকা। টাকা তুমি মজুরার শ্রমিকের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, ঠিক না? টাকা তুমি মজুরার শ্রমিকের ঘাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, তুমি আছো যে জনের সে তো মহাদামি। তোমার জন্য হয় কতজন খুন, তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। তোমার জন্য হয় খুন সন্ত্রাস, ডাস্টবিনে পড়ে থাকে অগণিত লাশ। হাসপাতালে শুয়ে করে আহাজারি, চিকিৎসাহীন রোগী যায় ধরা ছাড়ি। শুনিও শোনে না কে দারুণ ডাকা, টাকা টাকা টাকারে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা টাকা টাকারে আজব টাকা। টাকা তুমি শিক্ষক গুরু পণ্ডিত, তোমার মধ্যে থাকে কত হার জিত। টাকা তুমি আছো যার ছবি আছে তার, তুমি ছাড়া চারিদিকে নামে যে আধার। টাকা তুমি ফিরে আসো আমার ঘরে, রাখবো তোমায় অতি যতন করে। টাকা তুমি ফিরে আসো আমার ঘরে, রাখবো তোমায় অতি যতন করে, যতন করে, যতন করে। টাকা টাকা টাকারে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা টাকা টাকারে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা টাকা টাকারে আজব টাকা, ঠিক না? প্রিয় বন্ধুগণ আমার, তৃতীয় বিধান, পৃথিবীতে মানুষের যে শাসন সেটা আমানতদারিতা হিসেবে সে পালন করবে। নিজেরা আইন প্রণয়ন করে বিচার ফায়সালা করবে না। যদি তাই করে তাহলে দ্বন্দ্ব বেজে যাবে। অতএব আল্লাহ তাআলা ওহির মাধ্যমে যা তিনি পৃথিবীতে নাজিল করে দিয়েছেন ওই অনুযায়ী পৃথিবীতে বিচারে ফায়সালা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। নিশ্চয় আমি আপনার উপরে পূর্ণ কিতাব পরম সত্যতার সাথে এজন্যই নাজিল করে দিয়েছি যাতে করে আপনি পৃথিবীর উপরে আমার রাজত্ব কায়েম করতে পারেন এবং বিচার ইনসাফের সাথে করতে পারেন। প্রিয় বন্ধুগণ আমার, চতুর্থ বিধান, যখন কোনো বিচার ফয়সালা করবে তখন বংশ, বর্ণ, জাত, জাতি দেখে কোনো বিচার ফয়সালা করা যাবে না। মুসলমান যদি দোষী হয় তাহলে তার বিচার করতে হবে, আর যদি অন্য জাতি যদি নির্দোষী হয় তাহলে তাদেরকে নির্দোষ ঘোষণা করতে হবে। ঠিক কিনা বলেন? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ইহুদি এবং মুসলমান আসলো বিচার নিয়ে। ইহুদি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুসলমান আমার জমির পানি বন্ধ করে দিয়েছে, আমার ফসল হচ্ছে না। প্রিয় বন্ধুগণ আমার, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির পানি বন্ধ করে এবং রাস্তা বন্ধ করে, আল্লাহর নবী বলেছেন, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাতে রাস্তা বন্ধ হয়ে যাবে। তাহলে মানুষের জন্য কি করতে হবে? রাস্তা তৈরি করে দিতে হবে। অনেক সময় দেখা যায় যে বেড়া দেয় মানুষ, একটু চলাফেরা করে এদিক সেদিক দিয়ে, কিন্তু মানুষ কি করে? বেড়া দিয়ে বন্ধ করে দেয় যাতে করে মানুষ আর চলাফেরা করতে না পারে। আল্লাহর নবীর কাছে যখন বিচার দেওয়া হলো, আল্লাহর নবী তখন সাহাবীকে বললেন, সাহাবী চলে যাও, এই কাফেরের, এই ইহুদির পানির লাইন খুলে দাও, ড্রেনটি খুলে দাও। মুসলমানের কপাল খারাপ, সে মেনে নিতে পারল না। প্রিয় বন্ধুগণ, বলুন তো, সুপ্রিম কোর্ট থেকে যদি কোনো রায় এসে যায় সেটিকে আবার হাইকোর্টে যায় নাকি? হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে যায়। কিন্তু মুসলমান আল্লাহ রসুলের বিচার মানতে পারল না, চলে গেল হযরত ওমরের কাছে। ওমরকে বলছেন, ওমর দেখো, আমি মুসলমান, চাঁদা দেই, যাকাত দেই, নামাজ পড়ি, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করি, আল্লাহর নবী আমার পক্ষে রায় দিল না, ফায়সালা দিল না, দিল ইহুদির পক্ষে, অতএব তুমি একটু ফায়সালা করে দাও। ওমর বললেন, আমার কাছ থেকে ফায়সালা চাও।
মুসলমান বলছে যে হ্যাঁ। হযরত ওমর বলছেন তাহলে একটু দাঁড়াও, আমি ভেতর থেকে আসি। হযরত ওমর রুমে গেলেন, খোলা তরোয়ার বের করলেন এবং এসে মুসলমানের গর্দানে এমনভাবে আঘাত করলেন, মুসলমান দুই খণ্ডিত হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মদিনার পথঘাটে হয়ে পড়ে গেল হযরত ওমর, মুসলমান হত্যা করেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তিনি বিধান নাজিল করে দিলেন। এই সম্পর্কে এই বিধানগুলো কারা মেনে নিতে পারবে সেই সম্পর্কে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের কথা বলেছেন, তাদের ভেতরে চারটি গুণ থাকবে। কয়টি গুণ থাকবে? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাসা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং নেতাদের আনুগত্য করো। আর যখন কোনো ফায়সালার প্রয়োজন হয় তখন আল্লাহ এবং রসুলের দিকে তোমরা ধাবিত হও। কয়টা গুণ থাকতে হবে? চারটি গুণ থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, মাইক খুব খারাপ, আপনারা দেখতেই পারতেছেন আমি ঘেমে গেলাম। এই অবস্থাতে গলার এই অবস্থা হওয়ার কথা নয়। তিন ঘন্টা চলে যাবে, শুধু মজাই লাগবে। আমি খুব কষ্ট করে আপনাদের এখানে কথা বলতেছি। এরকম মাইক হলে আমাদের জন্য খুব কষ্টকর, গলা শেষ। তাহলে কয়টি গুণ থাকতে হবে? চারটি গুণ থাকতে হবে। এই চারটি গুণ যাদের ভিতরে পাওয়া যাবে, প্রথম আয়াতের যে বিধানগুলো আমানত, ওই সমস্ত ব্যক্তিরাই আমানত রক্ষা করতে পারবে, ন্যায় বিচার করতে পারবে, যাদের ভেতরে এই চারটি গুণ থাকবে। কয়টি কয়টি গুণ? একটি হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য করা। সংক্ষেপে বলি, আমি গল্পের মতো করে বলি। হ্যাঁ? আল্লাহ তাআলার আনুগত্য হচ্ছে আল্লাহ তাআলার বিধানগুলো মেনে চলা। তিনি নামাজের বিধান দিয়েছেন, হজের বিধান দিয়েছেন, যাকাতের বিধান দিয়েছেন, জিহাদের বিধান দিয়েছেন। প্রত্যেকটি বিধানগুলো মেনে নেওয়ার নামই হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য। প্রত্যেকটি বিধানগুলো মেনে নেওয়ার নাম কি? আনুগত্য। আর এই আনুগত্য তখনই প্রকাশ পাবে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বিধানগুলো কিভাবে তিনি মেনে নিয়েছেন, তিনি নামাজ কিভাবে পড়েছেন, আজকে নামাজের ব্যাপারে হযরত আলী ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা আলোচনা করেছেন আপনাদের মাঝে। তাহলে নামাজ, আমরা মানুষ অধিকাংশ আমাদের নামাজ হয় না। কিভাবে আল্লাহ রসুল দাঁড়িয়েছেন, কিভাবে রুকু করেছেন, কিভাবে সিজদা করেছেন, আমরা এভাবে করি না। নামাজে তাড়াহুড়ো করে আসি, আমরা নামাজ পড়ি চার রাকাত, পাশে আরেকজন ব্যক্তি নামাজ পড়ে, আমাদের চার রাকাত পড়তে পড়তে তার হয়ে যায় আট রাকাত। বলেন, আমাদের থেকে একজন হাফেজ যত দ্রুত কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে, অন্য মানুষকে তাই করতে পারে? একজন হাফেজ ঘন্টায় তিন পারা কোরআন শরীফ পড়তে পারে। কয় পারা? এক পাড়ার পৃষ্ঠা হচ্ছে বিশটা। কয়টা? বিশ পৃষ্ঠাই হচ্ছে এক পাড়া। তাহলে তিন পাড়া যদি এক ঘন্টায় পড়ে, তাহলে মিনিটে এক পৃষ্ঠা হচ্ছে। তাহলে এত দ্রুত কোনো সাধারণ মানুষ পড়তে পারবে? তাহলে সেখানে একজন আলেম, একজন হাফেজ যখন নামাজে দাঁড়ায়, একজন হাফেজের নামাজ পড়তে সময় লাগে চার মিনিট, সাড়ে চার মিনিট, পাঁচ মিনিট সুন্নাত পড়তে সময় লাগে। কিন্তু সেখানে দেখা যায় সাধারণ মানুষ দুই মিনিটে শেষ করে। তাড়াহুড়ো করে আসে মসজিদে, দেখে নামাজ দেড়টাই, জোহরের নামাজ এখন তো সোয়া একটাই পড়া হয়, দেড়টাই নামাজ বাজে আটাশ, তারপরেও সুন্নাত শুরু করে দিয়েছে। ওপরে কিন্তু লাল বাতি জ্বলছেই, লেখা থাকে না লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নতের নিয়ত করবেন না, কিন্তু উনি লাল বাতির দিকে তাকায় আর ঘড়ির দিকে তাকায়, আল্লাহু আকবার করে কিনা? পাবনায় আছে? আপনাদের এলাকায়, এই চাঁদপুর এলাকায় আছে? নাই নাই, আপনাদের এলাকায় নাই। তাহলে ওখানে লেখাই আছে লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নতের নিয়ত করবেন না। লাল বাতি জ্বলা দেখেই উনি সুন্নতের নিয়ত করছেন। নাই না? আচ্ছা, শহর এলাকায় আছে, আমরা যে এলাকায় শহর এলাকায় থাকি সেইগুলোতে আছে, গ্রামগঞ্জে হয়তো বা নাও থাকতে পারে। আচ্ছা, তাহলে দুই মিনিটে চার রাকাত নামাজ কিভাবে পড়বেন আপনি? সূরা ফাতিহা যদি পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। তাহলে এটাই যদি আপনি পড়েন বিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড সময় লাগবে। তাহলে আর একটা তো সূরা আছে, আপনি না হয় লি ইলাফি কোরাইশি বলেন, সূরা কোরাইশ পড়েন, সাথে আপনি ইন্না আতাইনা কাল কাউসার পড়লেন, সূরা ইখলাস পড়লেন, ফালাক পড়লেন, চারটা মিলে ধরলাম দুই মিনিট, আর সূরা ফাতিহা দুই মিনিট, এতেই তো চার মিনিট চলে যায়। আপনি দ্রুত পড়লেন, সব সূরা আপনি দুই দুই মিনিটে পড়লেন, কিন্তু চার রাকাত নামাজ তো আছে। রুকুতে যাবেন আল্লাহু আকবার বলে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, কি বল কি বললেন আপনি? বলেন, পড়লেন কি? কি পড়লেন? খালি শ শ শ শ করলেন, ঠিক আছে কিনা? তাহলে আপনি তিনবারও যদি পড়েন, কমপক্ষে তো তিনবার পড়তে হবে, তিনবার পড়া সুন্নাত, একবার অন্ততপক্ষে একবার পড়া তো ওয়াজিব, যদি না পড়েন তাহলে সহযোগিতা দিতে হবে। নিয়ম হচ্ছে তিনবার, কমপক্ষেও তিনবার পড়তে হবে, তিনবার, পাঁচবার, সাতবার পড়তে হবে, নয়বার আপনার যদি নফল নামাজ হয় আপনি আরো কিছু পড়তে পারেন, সেজদাতে গিয়ে, রুকুতে গিয়ে আল্লাহর কাছে দোয়াও করতে পারেন। তাহলে তিনবার যদি আপনি পড়েন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, একটা সৌন্দর্য তো আছে। যখন আপনারা বিবাহ করেছেন, বিবাহ করেন নাই? এই যুবকেরা বিবাহ করছেন? তাহলে হ্যাঁ হ্যাঁ করলেন কেন? তাহলে যখন বিবাহ করতে যান, একজন স্ত্রী কত সুন্দরী, রূপসী, এত সুন্দর হওয়ার পরেও তাকে লাল বেনারসি শাড়িটা পরায় দিলেন, কানে দুল দিলেন, একটা টিকলি পরাইলেন, মালা পরাইলেন, কানের দুল দিলেন, কত হাতের চুড়ি দিয়ে নুপুর পরাইলেন, মেহেদি লাগাইলেন, কুমকুম, আগে কুমকুম ছিল তাই না, এখন আছে মেকআপ। এই যে কত সুন্দর করে, এমনিতেই সুন্দর, তারপরে আপনি আরো সুন্দর করে সাজাইলো তাকে, যাতে করে তার স্বামীর কাছে সে আরো আকর্ষণীয় হতে পারে, ঠিক কিনা? তাহলে আপনি আপনার স্ত্রীকে সুন্দর করে দেখার জন্য এত কিছু করলেন যে নামাজ কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা হবে, জান্নাতের চাবি হবে। সর্বপ্রথম নামাজের হিসাবটা হয়ে যাবে। এই নামাজকে সুন্দর করে পড়ার আমাদের প্রয়োজন নাই প্রিয় বন্ধুগণ? তাহলে নামাজটাই যদি সুন্দর না হয়, আল্লাহর নবী বলেন এমন ধরনের কিছু নামাজি আছে যে সমস্ত নামাজির নামাজগুলো তাদেরকে টোকলা করে তাদের মুখে নিক্ষেপ করা হয়।
নাউজুবিল্লাহ পড়বেন না? কাঁদে যারা ওই যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না বলেই শ শ করে উঠে যায়, রুকুতে যাওয়ার আগেই ওঠে, ওঠার আগেই সিজদাতে চলে যায়, তাই না? আপনাদের বাড়িতে মুরগি আছে, মোরগ মুরগি আছে না? মা বোনেরা পালে, সকালবেলা যখন খাবার দেয় দেখবেন যে সেকেন্ডে কয়েক ঠোকর দেয়, কারণ তাদের তো আর দাঁত নাই, ঠোকর দেয় সাথে সাথে পেটের ভিতরে চলে যায়, সেকেন্ডে কয়েকবার ঠোকা দেয় তারা। তাহলে আমাদের নামাজিরও এই একই অবস্থা, রুকুতে গেল উঠলো, সিজদাতে গেল উঠলো, আবার সিজদাতে চলে গেল, উঠে চলে গেল। এই নামাজ নিয়ে আমরা নাজাত পাবো বলেন? জান্নাতে যেতে পারবো না? জান্নাতে যাওয়া যাবে না প্রিয় বন্ধুগণ। তাহলে নামাজে যখন আমরা দাঁড়াবো, তাকবীরে তাহরিমা দিলাম, আল্লাহর কাছে তো আমরা দাঁড়াইলাম, মানুষ নড়াচড়া করে। আহা, আপনি যখন মন্ত্রীর সামনে যাবেন কত বিনয়ের সাথে মাথাটা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকবেন। নড়াচড়া করে মানুষ? যদি আপনি করেন বলবে যে বেটা বেয়াদব। তাহলে আল্লাহর সামনে দাঁড়ানোর সময় স্থির থাকতে হবে না? খুশু খুজুর কি ব্যাপার বলা হয়েছে? খুশু খুজু ওটাকে বলা হয় যারা স্থির থাকে এবং যার মনটা মনস্থির থাকে, এদিক সেদিক যায় না, নামাজের দিকে থাকে, স্থির থাকে, এটাকে বলা হয় খুশু খুজু। তাহলে নামাজে আপনি যখন দাঁড়াইলেন, সূরা ফাতিহাটা সহি করে পড়লেন, এই সূরা ফাতিহাও তো আমরা সহি করে পারি না, এটা শিখে নিতে হবে প্রিয় বন্ধুগণ। তাহলে সূরা ফাতিহা পড়লাম, আরেকটি সূরা মিলাইলাম, রুকুতে চলে গেলাম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, কত সুন্দর করে তিনবার আপনি পড়লেন। রুকু থেকে দাঁড়াইলেন, সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, এতটুকু পড়তে হবে সুন্নাত। এর সাথে যদি আপনি বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, আপনার জন্য তিরিশ হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকবে। এক সাহাবী আল্লাহ রাসূল নামাজ পড়াচ্ছেন, পেছনে এই দোয়াটি পড়লেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। আল্লাহ রাসূল নামাজ শেষ করে পেছন দিকে দাঁড়িয়ে বললেন, এই দোয়াটি কে পড়লো, কে পড়লো? সাহাবী মনে করছেন আমি বোধহয় অপরাধ করে ফেলেছি, এজন্য তিনি দাঁড়াচ্ছেন না, তিনি ভয় পেয়ে গিয়েছেন। আল্লাহ রাসূল বললেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, দাঁড়িয়ে যাও। তিনি দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি। আল্লাহ রাসূল বললেন, আমি যা দেখি তোমরা তো তা দেখো না। তুমি যখন এই দোয়াটি পড়তেছিলে আমি দেখলাম আল্লাহ তাআলার মাগফিরাতের ফেরেশতা তিরিশ হাজার মাগফিরাতের ফেরেশতা তোমার জন্য দোয়া করছে।
তাহলে আপনি যদি এই দোয়াটা পড়েন আমাদের জন্য উপকার হবে না? আমরা এটা বানাইছি লা মাযহাবদের দোয়া, বলে কিনা? এটা পড়লেই বলবে যে লা মাযহাব। না, এটা লা মাযহাবদের দোয়া নয়, এটা আমাদের। কিন্তু এটা মোস্তাহাব বিষয়, যদি আপনি না পড়ে কোনো গুনাহ হবে না, কিন্তু সব পাইলেন। আর যদি পড়েন তাহলে অসংখ্য সব আপনার আমল নামায় লেখা হবে। দাঁড়াইলেন, যতটুকু আপনি রুকুতে থাকলেন ততটুকু দাঁড়ানো অবস্থায় থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার শরীর স্থির না হয়েছে ততক্ষণ আপনি দাঁড়িয়ে থাকলেন। আপনি লক্ষ্য করুন তো, যখন আপনি দোয়াটি পড়বেন দাঁড়িয়ে থাকা হলো না? এই দোয়াটি যতক্ষণ পড়বেন অতক্ষণ যদি দাঁড়িয়ে থাকেন তারপরে শরীরটা স্থির হবে। আপনি সেজদায় চলে গেলেন, আবারও সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার সুন্দর করে বলতে হবে। এরপরে আপনি বসলেন দুই সেজদার মাঝখানে, এখানেও একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হায় আল্লাহ তাআলা, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করো, আমাকে হেদায়েত দাও এবং আমার জন্য রহম করো এবং আমার জন্য রেজেকের ব্যবস্থা করো। দুই সেজদা করলাম, উঠে দাঁড়িয়ে গেলাম। দুই রাকাতের পরে বৈঠক আছে, এই বৈঠকটা ওয়াজিব, এখানে তাশাহুদ পড়তে হয়। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, আত্তাহিয়াতু তাশাহুদ শুরু করার আগেই ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, শেষ। শেষ কিনা? আত্তাহিয়াতু লিল্লাহি শেষ, শেষ পর্যন্ত শেষ। যেরকম আলহামদুলিল্লাহি মাঝখানে বাদ দিয়ে ওয়ালাদ-দাল্লিন। তাহলে এইভাবে যদি নামাজটা আদায় করা হয়, আপনি খেয়াল করুন তো, চার মিনিটের আগে সুন্নাত নামাজ শেষ করতে পারবেন? বলেন, শেষ করা যাবে না। এইভাবে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে, তাহলে আশা করা যায় আল্লাহ রসুল যে নামাজের কথা বলেছেন যে নামাজ হবে জান্নাতের চাবি, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হবে জান্নাতের চাবি। এই নামাজ যদি আমরা আদায় করি এইভাবে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা নামাজের খাতিরে আমাদেরকে কিয়ামতের দিনে মাফ করবেন ইনশাআল্লাহ।